আজ থেকে ১৪০০ বছর পূর্বে পৃথিবী যখন অন্ধকার অমানিসায় নিমজ্জিত ছিল, চারিদিকে যখন জুলুম, অত্যাচার, জিনা, ব্যভিচারের রাজত্ব চলছিল, তখন পৃথিবীবাসীর মুক্তির পয়গাম নিয়ে আগমন করেন সর্বশ্রেষ্ঠ মহামানব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার আগমনে শুরু হয় নতুন এক যুগের সূচনা। পৃথিবীবাসী খুঁজে পায় আলোর পথের ঠিকানা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় আরবের সকল গোত্রের মাঝে ইসলামের আলো ছড়িয়ে দিয়েছিলেন, কিন্তু পুরো পৃথিবীতে ইসলামের সুমহান বাণী পৌঁছানোর আগেই মহান রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে তিনি বিদায় নেন। তবে তার ওফাতের পরে তার হাতে গড়ে তোলা তারই সুযোগ্য সাহাবায়ে কেরামগণ উদ্যোগ নেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার। সে ধারাবাহিকতায় আবু বকর রাদিয়াল্লাহু আনহুর শাসনামলে পারস্যে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করার জন্য একদল সাহাবী পাঠানো হয়, কিন্তু পারস্যবাসী তাদের সাথে দুর্ব্যবহার করলে তাদের শায়েস্তা করার জন্য সৈন্যবাহিনী প্রেরণ করা হয়। মুসলিম সৈনিকরা যখন পারস্যের বিভিন্ন অঞ্চলে বিজয়ে ব্যস্ত, সে সময় আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেন এবং খেলাফতের দায়িত্ব গ্রহণ করেন ইতিহাস শ্রেষ্ঠ বীর হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। খেলাফতের মসনদে বসেই পারস্য জয় করার জন্য বিশেষ জোর দেন তিনি। তার দিক নির্দেশনা ও আল্লাহর রহমতে মুসলমানদের হাতে প্রবল পরাক্রমশালী পারস্যের পতন ঘটে। পরাজয় যখন নিশ্চিত হয়ে যায়, তখন পার্শ্ববর্তী দেশ ইরাকে আশ্রয় নেয় পারস্য সম্রাট ইয়াজদিগার্ড। ইরাক হচ্ছে মেসোপটেমিয়া সভ্যতার জন্য বিখ্যাত পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম দেশ। ঐতিহ্যবাহী এই দেশটি পৃথিবীর শুরু থেকেই প্রাকৃতিক নিয়ামতে পরিপূর্ণ এবং সম্পদশালী রাষ্ট্র ছিল। কিন্তু দুনিয়াবি সম্পদে ধনী হলেও ইরাকবাসীর অন্তর ছিল ইসলামের আলো থেকে বঞ্চিত। তাই ইরাকে ইসলামের বাণী ছড়িয়ে দিতে এবং পারস্য সম্রাট ইয়াজদিগার্ডের ষড়যন্ত্র দমন করতে খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহ আনহু ১৬ হিজরিতে বিখ্যাত সাহাবী হজরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহ আনহুর নেতৃত্বে ২০,০০০ সৈন্যের একটি বাহিনী প্রেরণ করেন। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহ আনহু তার বাহিনী নিয়ে মাদায়েনে অবস্থান করেন এবং সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করতে থাকেন। অতঃপর খলিফার পক্ষ থেকে নির্দেশ আসে হাশেম বিন উতবা রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে একটি সেনাদল যেন ইরাকে প্রেরণ করা হয়। হাশেম বিন উতবা রাদিয়াল্লাহু আনহু ছিলেন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর ভাতিজা। তিনি হাশেম বিন উতবার নেতৃত্বে ১২,০০০ সেনার একটি দল ইরাকে প্রেরণ করেন, যে বাহিনীতে ছিল কাকা বিন আমর রাদিয়াল্লাহু আনহুর মতো জগৎশ্রেষ্ঠ সেনাপতি। হাশেম বিন উতবা রাদিয়াল্লাহু আনহু ইরাকে প্রবেশ করলে পারস্যের রাজা ইয়াজদিগার্ড আর ইরাকের শাসক মিলে একটা বিশাল সেনাবাহিনী প্রস্তুত করেন মুসলমানদের মোকাবেলা করার জন্য। সে বাহিনীর নেতৃত্বে ছিল পারস্যের বীর সেনা মেহরান। তারা জালুলাহ নামক শহরে পরীক্ষা খনন করে এবং পরীক্ষার চারপাশে কাঁটা ছড়িয়ে দিয়ে মুসলিম বাহিনীর জন্য অপেক্ষা করতে থাকে। মুসলমানরা জালুলাতে পৌঁছে দেখেন কাফের বাহিনী বিশাল বিশাল পরীক্ষা খনন করে রেখেছে শহরের প্রবেশ মুখে। তাই তারা সিদ্ধান্ত নিল শহর অবরোধ করে রাখবে। হাশেম বিন উতবা রাদিয়াল্লাহু আনহু তার বাহিনীকে চার ভাগে ভাগ করে রণকৌশল সাজালেন। সামনের ভাগের দায়িত্ব দেয়া হল কাকা বিন আমর রাদিয়াল্লাহু আনহুকে। ডান এবং বাম পাশের বাহিনীর দায়িত্ব দেয়া হল দুই ভাই সাদ বিন মালেক এবং ওমর বিন মালেক রাদিয়াল্লাহু আনহুর হাতে, এবং পেছনের বাহিনীর দায়িত্ব অর্পিত হল আমর বিন মুর্রাহ রাদিয়াল্লাহু আনহুর হাতে। মুসলিম বাহিনী জালুলা অবরোধ করে রাখল দীর্ঘ সময় ধরে। এর মধ্যে কাফেরদের সাথে বেশ অনেকগুলো খণ্ডযুদ্ধ সংঘটিত হয় মুসলমানদের। আল্লাহর রহমতে সবগুলো যুদ্ধেই মুসলমানরা জয়লাভ করে। কিন্তু তাতেও পারস্যের কাফের বাহিনী দমে যায়নি। তারা দুর্গের মুখে দাঁড়িয়ে সমস্বরে শপথ করছিল আরবদের শেষ করে না ফেলা পর্যন্ত পিছু হটবে না। কিন্তু দিনের পর দিন অবরুদ্ধ থাকার ফলে তাদের খাদ্য এবং অন্যান্য উপকরণ ফুরিয়ে আসছিল। বাহির থেকে সাহায্য আসার পথও বন্ধ হয়ে গিয়েছিল। এদিকে মুসলমানদের মধ্যেও হতাশা এসে যাচ্ছিল। আর কতদিন এভাবে বসে থাকবে তা ভেবে তাদের হতাশা বাড়ছিল। হাশেম বিন উতবা মুসলমানদের মনের অবস্থা বুঝতে পেরে উঁচু স্থানে দাঁড়িয়ে সবার উদ্দেশ্যে বললেন, হে আল্লাহর বীর সৈনিকরা, তোমরা আল্লাহর পক্ষ থেকে এখানে প্রেরিত হয়েছ আল্লাহর দ্বীনকে পরিপূর্ণ করার লক্ষ্যে। তোমাদের সামনে বিশাল পরীক্ষা চলে এসেছে। তোমরা ধৈর্য সহকারে আল্লাহর সন্তুষ্টি অর্জন করো। বিনিময় আল্লাহ তোমাদের জান্নাত দিবেন, আর দিবেন বিজয়ের আনন্দ এবং অফুরন্ত গনিমত। হাশেম বিন উতবার এই বক্তব্য শুনে মুসলমানরা আবার লড়াইয়ের স্পৃহা খুঁজে পায়। এমন সময় দেখা গেল পারস্য বাহিনী শহর থেকে বের হয়ে মুসলমানদের দিকে আসতে থাকে সরাসরি মোকাবেলার জন্য। আল্লাহর সন্তুষ্টি পাওয়ার আশায় উজ্জীবিত মুসলিম সেনারা বিপুল বিক্রমে ঝাঁপিয়ে পড়ে পারস্য এবং ইরাকের সম্মিলিত সামরিক বাহিনীর উপরে। সারা দিনভর তুমুল যুদ্ধ চলে দুই পক্ষে। উভয় পক্ষে তীর শেষ হয়ে গিয়েছিল, লোহার বর্ম ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছিল, কিন্তু তবুও তারা তরবারি চালানো বন্ধ করেনি। এর মধ্যে জোহর নামাজের সময় হয়ে যায়। মুসলমানগণ ইশারায় জোহরের নামাজ আদায় করলেন। অপরদিকে পারসিক সৈন্যরা পালাবদল করে পিছনের বাহিনী সামনে এবং সামনের বাহিনী পিছনে চলে গেল। এ অবস্থা দেখে মুসলমান সৈন্যগণের মনে ভয়ের সঞ্চার হয়। তখন মুসলমানদের সম্মুখ বাহিনীর নেতা কাকা বিন আমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে মুসলমানগণ, পারসিক সৈন্যদের পালাবদল দেখে তোমরা কি অস্থির হয়ে পড়েছ?
তারা বলল, হ্যাঁ, কেন নয়, আমরা সবাই ক্লান্ত, শ্রান্ত আর তারা উজ্জীবিত। তখন তিনি বললেন, আমরা তাদের উপর হামলা করব এবং তাদের পরাস্ত করতে আন্তরিক হব। আমরা হামলা চালাতে থাকব যতক্ষণ না আল্লাহ আমাদের ও তাদের মধ্যে ফয়সালা করে দেন। তোমরা তাদের উপর একে একে হামলা করবে, অতঃপর আমরা সবাই একত্রে হামলা করব। কাকা বিন আমর রাদিয়াল্লাহু আনহুর বক্তব্যে মুসলমানরা সমস্ত ক্লান্তি ভুলে নতুন উদ্যমে যুদ্ধে নামে। বীরশ্রেষ্ঠ কাকা বিন আমর রাদিয়াল্লাহু আনহু কাফেরদের উপর সামনে থেকে আক্রমণ করতে থাকলেন। মুসলিম সৈন্যরাও তার সাথে পারসিকদের উপর হামলায় ঝাঁপিয়ে পড়ল। কাকা বিন আমর অশ্বারোহী ও শক্তিশালী বীরদের সাথে নিয়ে পারসিকদের উপর এমন প্রচণ্ড হামলা করলেন যে তিনি সাথীদের নিয়ে শহরের প্রবেশমুখে পৌঁছাতে সক্ষম হলেন। এমন সময় আল্লাহর পক্ষ থেকে সরাসরি রহমত যুদ্ধক্ষেত্রে উপস্থিত হল। হঠাৎ করে আকাশ কালো করে প্রচণ্ড বেগে ঝড় সৃষ্টি হল জালুলায়। ঝড়ের বাতাস আসছিল মুসলমানদের পেছন থেকে কাফের বাহিনী বরাবর। ঝড়ের তীব্রতায় পারসিকরা টিকতে না পেরে পিছু হটতে লাগল, কিন্তু এলোপাথারিভাবে পিছে নামতে গিয়ে নিজেদের খনন করা পরিখায় নিজেরাই পড়ে যাচ্ছিল। মুসলমান বাহিনী যখন তা বুঝতে পারল, তখন তারা সামনে অগ্রসর হতে থাকল এবং একটা সময় পরিখার কাছাকাছি একদম শহরের দরজায় এসে উপস্থিত হল। কাকা বিন আমর রাদিয়াল্লাহু আনহু তখন মুসলমানদের একত্রিত করার জন্য ঘোষণা দেন, যে যেখানে আছে সেখান থেকে যেন শহরের প্রবেশ মুখে চলে আসে। কাকা বিন আমর রাদিয়াল্লাহু আনহুর এমন ঘোষণা শুনে পারস্য এবং ইরাকের সম্মিলিত বাহিনী বুঝতে পারে তাদের পরাজয় ঘনিয়ে এসেছে। তারা পিছন দিকে ছুটে শহরের ভিতর পালাতে থাকে। মুসলমানরা সে রাত শহরের প্রবেশমুখে অবস্থান করে। পরদিন সকালবেলা দেখে শুনে পরীক্ষা পার হয়ে শহরে প্রবেশ করে এবং শহরের আনাচে কানাচে লুকিয়ে থাকা পার্শ্বিক সেনাদের হত্যা করে। বিজয় সংবাদ মাদায়েনে অবস্থিত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর নিকট পাঠানো হয়। জালুলা যুদ্ধে প্রায় ১ লাখ পার্শ্বিক সেনা নিহত হয়। মুসলমানদেরও বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু মদিনায় হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর নিকট বিস্তারিত সবকিছু লিখে একটি চিঠি পাঠান। খলিফা সব শুনে সাদ রাদিয়াল্লাহু আনহুকে পরামর্শ দেন পালিয়ে যাওয়া পার্শ্বিক সেনা এবং সম্রাট ইয়াজদিগারদের পিছু ধাওয়া করার জন্য যেন কাকা বিন আমর রাদিয়াল্লাহু আনহুকে পাঠানো হয়। পরামর্শ অনুযায়ী হাশেম বিন উতবা রাদিয়াল্লাহু আনহুকে জালুলায় অবস্থানের নির্দেশ দিয়ে কাকা রাদিয়াল্লাহু আনহুকে ৬,০০০ সৈন্য নিয়ে পারস্য বাহিনীর পিছু ধাওয়া করার নির্দেশ দেন। কাকা রাদিয়াল্লাহু আনহু পিছু ধাওয়া করে হুলুয়ান নামক স্থানে পারস্য বাহিনীর নাগাল পায় এবং তাদেরকে ধ্বংস করে। তাদের সেনাপতি মেহরানও তখন নিহত হয়। হুলুয়ান এবং জালুলা থেকে প্রচুর গনিমতের সম্পদ মুসলমান বাহিনী অর্জন করে।
কিন্তু পারস্যের পরাজিত সম্রাট ইয়াজদিগার্ডকে এবারও ধরতে ব্যর্থ হয় মুসলিম বাহিনী। ইয়াজদিগার্ড সেখান থেকে পালিয়ে ইরাকের আরেক সুরক্ষিত শহর মসুলে চলে আসে। তখন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর পরামর্শ অনুযায়ী আবদুল্লাহ বিন মুতাম্মার নেতৃত্বে সৈন্য প্রেরণ করেন মসুলে। কিন্তু মসুলে পৌঁছানোর আগেই তিকরিতে ইরাকের সেনাপতি আন্তাকের গঠিত বাহিনীর মুখোমুখি হয় মুসলমানরা। মুসলমানরা আন্তাক এবং তার বাহিনীকে ইসলামের দাওয়াত দেয়, কিন্তু পারস্য বাহিনীর মতো তারাও ইসলাম গ্রহণের দাওয়াত প্রত্যাখ্যান করে এবং যুদ্ধের হুমকি দেয়। ফলে মুসলমানরা যুদ্ধের প্রস্তুতি নেওয়া শুরু করে। এদিকে আন্তাক গোপনে রোমে যোগাযোগ করে। রোম থেকে জাহাজ ভর্তি সৈন্য এবং অস্ত্র আসে ইরাককে সাহায্য করার জন্য। আরবের খ্রিস্টান তিন গোত্র ইয়াদ, তাগলিব ও নামির, তারাও ইরাকের বাহিনীকে সাহায্য করতে তিকরিতে জড়ো হয়। সব মিলিয়ে কাফের বাহিনীর সংখ্যা ছিল 90,000, অপরদিকে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 10,000। সবাই ভেবেছিল অনায়াসে কাফের বাহিনী মুসলমানদের পরাজিত করে ফেলবে, কিন্তু যারা সত্যের পথে ন্যায় প্রতিষ্ঠায় আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে লড়াই করে তাদের সাহায্য তো স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনই করেন। সুতরাং আবদুল্লাহ বিন মুতাম্মার রাদিয়াল্লাহু আনহু তার বাহিনী নিয়ে যুদ্ধের ময়দানে উপস্থিত হলেন। তিনি তার বাহিনীকে 5 ভাগে ভাগ করে দাঁড় করালেন, যাতে মনে হয় অনেক সৈন্য উপস্থিত আছে। কাফেররা মুসলমানদের সজ্জিত বাহিনী দেখে ভয়ে শহরের মধ্যে অবস্থান করলেন, ময়দানে আসল না। তখন আবদুল্লাহ বিন মুতাম্মার তিকরিত শহর অবরোধ করলেন। 40 দিন অবরুদ্ধ থাকার পর রোম থেকে আসা বাহিনী পালিয়ে যাওয়ার জন্য উসখুস করতে থাকে। এদিকে আরবের তিন খ্রিস্টান গোত্র ইয়াদ, তাগলিব ও নামিরের নেতারা মুসলমানদের নিকট পত্র প্রেরণ করে আত্মসমর্পণ করার আশ্বাস দেয়। সেনাপতি আবদুল্লাহ বিন মুতাম্মার তাদেরকে ইসলামের দাওয়াত দিলে তারা গ্রহণ করে এবং রাতের আধারে পালাতে যাওয়া রোম বাহিনীর উপর আক্রমণ করে তাদেরকে হত্যা করে। মুসলমানরা তখন শহরের দরজা ভেঙে শহরে প্রবেশ করে। দ্বিমুখী আক্রমণে দিশেহারা হয়ে যায় ইরাক বাহিনী। মুসলমানরা শহরে প্রবেশ করে সকল যোদ্ধাকে হত্যা করে এবং মসুলের দিকে অগ্রসর হয়। মসুলে পৌঁছেই শহরের সবচেয়ে সুরক্ষিত দুই দুর্গ পূর্ব নিনাওয়া এবং পশ্চাৎ দখল করে। পূর্ব নিনাওয়ায় অবস্থানরত পারস্যের পরাজিত সম্রাট এবং ইরাকের শাসককে হত্যা করে সমগ্র ইরাক মুসলমানদের আয়ত্তে আনে আবদুল্লাহ বিন মুতাম্মার নেতৃত্বে থাকা মুসলিম বাহিনী। তিকরিত এবং মসুল থেকে প্রাপ্ত গনিমতের সম্পদ 4 ভাগের 3 ভাগ যোদ্ধাদের মধ্যে বন্টন করা হয় এবং বাকি এক ভাগ বাইতুল মাল অর্থাৎ ইসলামী খেলাফতের কোষাগারে জমা দেয়া হয়।
আর এভাবেই ইরাকের বিশাল ভূখণ্ডে ইসলামের পতাকা উড্ডীন হয়। এ যুদ্ধকে যুগান্তকারী যুদ্ধ হিসেবে গণ্য করা হয়ে থাকে, কেননা এ যুদ্ধের মাধ্যমে সত্য মিথ্যার পার্থক্য সূচিত হয়। মাত্র ৩৬,০০০ মুসলিম সৈন্য ২ লক্ষ সুসজ্জিত পারসিক বাহিনীকে পরাজিত করেছিল এ যুদ্ধেই। এই যুদ্ধের ফলে অত্র অঞ্চল ইসলামী সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়ে যায় এবং সেখানে ইসলামের প্রচার প্রসারের সকল বাধা দূরীভূত হয়। যুদ্ধের পর ৪,০০০ পারসিক সৈন্য সরাসরি ইসলাম গ্রহণ করে। এছাড়া বিভিন্ন গোত্র ও ইরাকে বসবাসরত ধর্মযাজক দাহকানগণ দলে দলে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে ইসলাম গ্রহণের ঘোষণা দেয়। তাছাড়া খালিদ ইবনে ওয়ালিদ ও মুসান্না ইবনে হারেসা কর্তৃক বিজিত ইরাকের বিভিন্ন অঞ্চলের লোকেরা ইতিপূর্বে পারস্য নেতাদের প্ররোচনায় মুসলমানদের সাথে কৃত অঙ্গীকার ভঙ্গ করেছিল, কিন্তু কাদেসিয়ায় বিজয়ের ফলে তারা নানা ওজোর আপত্তি পেশ করে মুসলমানদের কাছে এসে আশ্রয় গ্রহণ করে। মুসলমানগণ তাদের ক্ষমা করে দেন। এভাবে পুরো ইরাকে শান্তি কায়েম হয়। কাদেসিয়ার যুদ্ধে মুসলমানগণ বহু গনিমত লাভ করে। তার মধ্যে উল্লেখযোগ্য হল পারস্যের বড় পতাকা দারফাস কাবিয়ান। এটি তারা নেকড়ে বাঘের চামড়া দিয়ে তৈরি করেছিল, যার দৈর্ঘ্য ১২ হাত এবং প্রস্থ ৮ হাত, যার উপরে মণিমুক্তা, ইয়াকুত পাথর ও জহরত দিয়ে নকশা করা ছিল। পৃথিবীতে ঘটে যাওয়া যে সকল ঘটনা ইতিহাসের মোড় পরিবর্তন করেছে, মুসলমানদের ইরাক বিজয় তার মধ্যে অন্যতম। এ বিজয়ের মাধ্যমে সমগ্র ইরাক অঞ্চলের উপর মুসলমানদের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারস্য ও রোম বিজয়ের ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন, যা খলিফা আবু বকর ও ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে বাস্তবায়িত হয়েছিল এবং এ সকল যুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খালু, ইসলামের জন্য প্রথম তীর নিক্ষেপকারী ও প্রথম দিকে ইসলাম গ্রহণকারী সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইরাক বিজয় সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে বর্ণনা করেছিলেন যে তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পারস্য সম্রাট কিসরা যখন ধ্বংস হয়ে যাবে তখন আর কোনো কিসরা থাকবে না। রোম সম্রাট কায়সার যখন ধ্বংস হয়ে যাবে তখন আর কোনো কায়সার থাকবে না। যার হাতে আমার প্রাণ তার কসম, অবশ্যই এই দুই সাম্রাজ্যের ধন ভাণ্ডারসমূহ আল্লাহর পথে ব্যয় করা হবে। এছাড়াও আরও একটি হাদিসে পাওয়া যায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবিগণকে পারস্য বিজয়ের সুসংবাদ প্রদান করেছিলেন এবং মাদায়েনে অবস্থিত কিসরা সম্রাটের সাদা ভবন তাকে দেখানো হয়েছিল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা পৃথিবীকে আমার জন্য সংকুচিত করলেন, ফলে আমি তার পূর্ব ও পশ্চিম উভয় প্রান্ত দেখলাম। আর আমার উম্মতগণ আমার জন্য সংকুচিত পুরো পৃথিবীতে অচিরেই আধিপত্য বিস্তার করবে। আমাকে লাল স্বর্ণ ও সাদা রৌপ্যের দুটি ধন ভাণ্ডার প্রদান করা হয়েছে, অর্থাৎ পারস্য, যা বর্তমান ইরাক ও ইরান, এবং রোমের, যা বর্তমান সিরিয়া, এই অঞ্চলগুলোর রাজত্ব দান করা হয়েছে। মুসলমানদের সবচেয়ে বড় শক্তি হল তাদের ইমানি শক্তি। তারা ইমানি বলে বলিয়ান হয়ে যুদ্ধ করে বলেই অল্প সংখ্যক সৈন্য নিয়ে বিশাল শত্রুবাহিনীর বিরুদ্ধে বিজয় লাভ করে। যুদ্ধ নয়, শান্তি মূলত ইসলামী জিহাদের চূড়ান্ত লক্ষ্য। যুদ্ধ এড়ানোর জন্য ময়দানে গিয়েও তারা মুশরিকদের বারবার শান্তির প্রস্তাব দিয়েছেন। খায়বারের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেনাপতি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, হে আলী, তুমি তাদেরকে প্রথমে আল্লাহর পথে আহ্বান করবে, কেননা আল্লাহ যদি তোমার মাধ্যমে একজন লোককেও হেদায়েত দান করে, তাহলে সেটা তোমার জন্য লাল উট প্রাপ্তির চেয়েও উত্তম হবে। আল্লাহ আমাদের সকলকে শান্তির পথে আহ্বান করার তৌফিক দান করুন। আমিন।